কত বড় একটা বক্স, একটা স্মার্ট ওয়াচের। তো এটার ভিতরে কি আছে চলুন দেখি, কাছে আসেন। তো এটা বের করে ফেলতেছি। ওয়াও, চমৎকার না? দেখানো অবস্থা, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা স্ট্র্যাপ আছে, প্লাস একটা বডি বাম্পার আছে। এ হচ্ছে মেইন smart watch এবং একটা চার্জার। তো আমরা একটা একটা করে সবগুলো খুলে ফেলি। এই হচ্ছে আমাদের smart watch, এই হচ্ছে আমাদের মেইন বডি, যথেষ্ট গ্লসি একটা ফিল আছে। এখানে যদি প্রেস করি এভারেজ ক্লিকি সাউন্ড একটা প্রেস করে ধরে রাখলাম। তো যেটা মনে হচ্ছে আমাদেরকে এখানে চার্জ দিতে হবে। সো এটা অন হয়ে গেছে অলরেডি। ব্রাইটনেসটা আমার কাছে কিন্তু কম লাগতেছে, খুব বেশি ব্রাইটনেস না। এটা হচ্ছে আমার অলওয়েজ অন ডিসপ্লে ব্রাইটনেস, আর এটা হচ্ছে গিয়ে ওদের ওয়াচের ডিসপ্লে। ব্রাইটনেসটা ফুল দেওয়া আছে। সো শুরুতে যেটা বলবো যে ব্রাইটনেসটা আমার কাছে এভারেজ মনে হয়েছে। হ্যাঁ, এখানে বেশ কিছু ওয়াচ ফেস আছে। তো সত্যি কথা বলতে এটা একটা ফ্যাশনেবল সেট, যে আপনারা যারা চাচ্ছেন বিভিন্ন রকম স্ট্র্যাপ বিভিন্ন সময় পড়তে, জাস্ট হাতে একটা ঘড়ি আছে একটু দেখতে ভালো লাগবে, এরকম একটা ফিল চাচ্ছেন যারা, তাদের জন্য এটা বেস্ট হবে। এবার আমরা এটা দেখি। তো এই হচ্ছে এটা একটা বডি বাম্পার। এই বডি বাম্পারগুলো অনেক কাজে লাগে। আপনার ওয়াচ যেটা আছে এটা কিন্তু বেশ ভালো একটা প্রোটেকশন দেয়। এই দেখেন, এই দেখেন আমি এটা লাগাই ফেলতেছি এখানে। তো যাই হোক, আমাদের বডি বাম্পার লাগানো হয়ে গেছে এবং আমরা রেখে দিই। এটা হচ্ছে আমাদের ওয়ায়ারলেস চার্জার। দেখেন কোনো ম্যাগনেটিক ডঙ্গল নেই, ডিরেক্ট ওয়ায়ারলেস চার্জার, বেশ ভালো করেছে। এবার আমরা আমাদের বাকি স্ট্র্যাপগুলো দেখে নিই। তো আমরা ডান পাশ থেকে শুরু করতেছি। এটা হচ্ছে ফেব্রিকের স্ট্র্যাপ এবং স্ট্র্যাপটা একটু ইউনিক করেছে। দেখেন খুব দ্রুত কিন্তু এটাকে আপনি খুলতে পারতেছেন, লাগাতে পারতেছেন এবং একটু ডিফারেন্ট করেছে জিনিসটা। তো আমি এটা হাতে পরে ফেলতেছি, খুব সুন্দর করে কিন্তু খুব দ্রুত লেগে গেল। এবং এটা যে ওয়েকআপ গেস্টার আছে, ওয়েকআপ গেস্টারটাও বেশ ভালো। জাস্ট এটা ব্রাইটনেসটা নিয়ে আমার কমপ্লেইন, ব্রাইটনেসটা অনেক বেশি হওয়া দরকার ছিল। হ্যাঁ, তো যাই হোক, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে, দেখছেন সুন্দর একটা লুক চলে আসছে। খুলে ফেললাম খুব ইজিলি। আবার এটাতে স্টিচও হচ্ছে, এটা এবার রেখে দিচ্ছি। এবার হচ্ছে আমাদের নেক্সট স্ট্র্যাপ। এটা হচ্ছে আমাদের সিলিকনের স্ট্র্যাপ এবং এটা একটু ডিফারেন্ট টেক্সচার দেওয়া হয়েছে কালারে। এটা ব্যবহার করে দেখি। সো দেখেন আমার আরেকটা ওয়াচ হয়ে গেছে এবং এটাও বেশ ভালো লাগছে দেখতে। এবার আমরা আরেকটা স্ট্র্যাপ দেখি। এটা হচ্ছে অনেকটা সিলভার কালারের মতো স্ট্র্যাপটা, আমরা ট্রাই করে দেখি। এই তো স্ট্র্যাপটা লেগে ফেললাম। তো এই হচ্ছে সাদাটা, এটাও বেশ ভালো আছে, খারাপ না। এবার আমরা নেক্সট স্ট্র্যাপে চলে যাই। চারটা, এটা হচ্ছে মালটা কালারের। তো এটা আমাদের ফিট হয়ে গেল এবং দেখেন হাতে পাওয়ার পর সুন্দর লাগতেছে দেখতে। এরপর হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের স্ট্র্যাপ, এটা ব্যবহার করে দেখি। এটা খুব সহজেই লেগে গেছে, নাইস। দেখেন ব্ল্যাক কালারের সবগুলোই সুন্দর লাগতেছে। সো এই হচ্ছে ব্ল্যাক কালারের, দেখেন নাইস। এবার আমরা আরেকটা স্ট্র্যাপ দেখি এখানে। এটা হচ্ছে একটা স্পোর্টি স্ট্র্যাপ এবং অনেকগুলো হোল থাকার কারণে খুব সহজেই কিন্তু ইয়ার পাসিংটা আপনার এখান দিয়ে হবে। হ্যাঁ, স্ট্র্যাপ লাগানোর পরে সুন্দর লাগতেছে দেখতে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের স্পোর্টি স্ট্র্যাপ। হচ্ছে আমাদের আরেকটা একদম প্লেন ব্ল্যাক স্ট্র্যাপ, সিলিকনের, সিলিকন না, এটা সম্ভবত রাবার হবে, সিলিকন হওয়ার কথা না বেসিক্যালি এই দামে। তো ব্ল্যাকটা লাগিয়ে ফেলেছি। স্ট্র্যাপটা আমার কাছে এভারেজ লেগেছে, কারণ কোনো স্ট্রাকচার কোনো কিছু নেই, বাট যারা প্লেন স্ট্র্যাপগুলো পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হতে পারে। একদমই বেসিক একটা স্ট্র্যাপ। এবার ফাইনালি আমাদের মেটাল স্ট্র্যাপ, এই হচ্ছে আমাদের মেটাল স্ট্র্যাপ। তো মেটাল বলে একটা কথা বলে রাখি, এটা কিন্তু খুব নর্মাল মেটাল, মানে খুবই হালকা, দেখেন একদমই হালকা। তো যদি কম্পেয়ার করি তাহলে অন্য স্ট্র্যাপের থেকে এটার কোয়ালিটি ডেফিনেটলি বেটার হওয়ার কথা। করে দেখি, দেখেন ভাই খুব দ্রুত লেগে গেছে এবং মেটালটা দেওয়ার পরে মানে লুকটা পুরোই চেঞ্জ হয়ে গেছে, দেখছেন খুব সুন্দর লাগতেছে, নাইস। হাতে পরে ফেললাম। এই হচ্ছে আমাদের মেটাল স্ট্র্যাপ, যদি এগুলো পলিথিন লাগানো আছে, আমি পলিগুলো আর খুলতেছি না। এবং দেখেন ভাই মেটালটা দেওয়ার পরে জিনিসটা আসলে খুব সুন্দর লাগতেছে, আমার হাতে বেশ ভালোই মানিয়েছে, তাই না? চমৎকার। তো যাই হোক এই সেটটা আমার কাছে আসলে খুব সুন্দর লেগেছে, চমৎকার একটা সেট। আমরা যদি ফাংশনাল ওয়াচ চান, যেরকম দেখেন এটা একটা ফাংশনাল ওয়াচ, এটা আপনারা বেসিক কাজগুলো করতে পারবেন, অনেক টেকসই, কিন্তু এটাতে কিন্তু আপনার কলিং ফিচার নেই, অনেক কিছু কম থাকবে। হ্যাঁ এটা ফ্যাশনেবল না, কিন্তু অন্যদিকে এটা হচ্ছে একটা ফ্যাশনেবল ওয়াচ। কোথাও যাচ্ছেন আপনি জাস্ট হাতে একটা ঘড়ি আছে, শো হিসেবে থাকতেছে, আপনাকে সবসময় টাইম দেখতেই হবে এমন কোনো কথা না, এক এক সময় এক একটা স্ট্র্যাপ ব্যবহার করবেন, ব্যাস এই হচ্ছে মূল বিষয়।